নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ রাঙা আলু দিয়ে একটা মিষ্টি বানাবো বলে চলে এলাম। প্রথমে রাঙা আলুটাকে আমি ধুয়ে পরিষ্কার করে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। বার করে নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে মাখতে শুরু করে দিয়েছি। হাতে একটু আমি ঘি নিয়ে সমস্ত রাঙা আলুর সাথে মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। একটা বাটির মধ্যে একটা মিশ্রণ তৈরি করে নেব। দু চামচ মতন ময়দা আর চার থেকে ছ চামচ মতন সুজি আর ছোটো এলাচের দানাগুলোকে ভেঙে নিয়ে অ্যাড করে নিয়েছি। আর অল্প পরিমাণে বেকিং সোডা আমি দিয়ে দিয়েছি। আমি দশ টাকা দামের একটা প্যাকেটের গুঁড়ো দুধ সমস্তটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশিও গুঁড়ো দুধ দিতে পারো। এই মিশ্রণটাকে আলাদাভাবে রেখে দিলাম এবং এবার আমি রসটা তৈরি করে নেব। তিনশো এমএল জল, দেড়শো গ্রাম মতন চিনি, তিন থেকে চারটে এলাচের দানা, আধখানা লেবু দিয়ে রসটা বসিয়ে দিয়েছি। এবার ওই মণ্ডটার মধ্যে গুঁড়োটাকে অল্প অল্প করে মাখিয়ে মিশ্রণটাকে আমি রেডি করব। একবারে সমস্ত মিশ্রণ আমি ঢেলে দিইনি, অল্প অল্প গুঁড়োগুলোকে দিয়ে দিয়েই সমানে মাখিয়ে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার ওই হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে মণ্ডপটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা শেপ দিয়ে নিও। আমি চৌকো আর গোলের মধ্যেই শেপ রেখেছি, তোমরা চাইলে পান্তুয়ার মতনও বানিয়ে নিতে পারো। এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি এবং এক সাইডে দেখো আমার সমস্ত মোটামুটি মিষ্টি তৈরি প্রায় হয়ে এসছে। সাইডগুলো একটু আমি ঠিকঠাক করে দিলাম। এই দেখো আমার মোটামুটি সমস্ত মিষ্টি তৈরিও হয়ে গেছে। এবার এক ধারে তেল বসিয়ে রেখেছিলাম, সেই তেলটা মোটামুটি ভালো গরম হওয়ার পর সমস্ত মিষ্টিগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দিয়েছি। আর ফ্লেমটাকে একদম লো রেখেছিলাম যাতে মিষ্টিগুলো ওপর থেকে পুড়ে না যায় আর ভেতরে কাঁচা না থেকে যায়, তাই জন্য আমি একদম লো ফ্লেমে রেখে মিষ্টিটাকে একটু সময় নিয়ে ভাজা শুরু করেছিলাম। মিষ্টিটা একটু ভাজার পর যখন মিষ্টির সাইডগুলো মোটামুটি লাল হয়ে গেছে তখন আমি মিষ্টিগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো যখন দুদিক সম্পূর্ণ লাল হয়ে ভালো করে ভাজা হয়ে গেল তখন আমি মিষ্টিগুলো এক এক করে তুলে আগে থাকতে যে রসটা তৈরি করে রেখেছিলাম সেটা যেন ঠান্ডা না হয়ে যায়, হালকা গরম থাকে, সেই অবস্থাতেই আমি মিষ্টিগুলোকে সমস্ত তুলে নিয়ে রসের মধ্যে অ্যাড করে দেবো। মিষ্টিগুলো রসের মধ্যে দেওয়ার দু থেকে তিন মিনিট রেখে সমস্ত মিষ্টি আমি তুলে নিয়েছি। বেশিক্ষণ রাখলে মিষ্টিগুলো অতিরিক্ত রস জমে গিয়ে ভেঙে যেতে পারে, তাই বেশিক্ষণ আমি রাখিনি, তুলে নিয়েছি। খেতে খুব সুন্দর হয়েছে, তোমরাও খেয়ে বলো কেমন হয়েছে।